অসাধারণ, মানে আমরা ফেসবুকের ভাষা হইল কিন্তু অসাধারণ, মানে এটার কোনো জবাব নাই।
সংক্রান্তি
আর প্রিয় দর্শক, আজকে হলো সংক্রান্তি, কালকে পয়লা বৈশাখ, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে যেহেতু চৈত্র মাসের একত্রিশ তারিখ আজকে, তো আজকে মানে কত কিছু সংক্রান্তি দিন কত কিছু মানে আয়োজন দেখতে পারডা।
সংক্রান্তি
আমরা যে হিন্দু মানুষের আমরা গ্রাম অঞ্চলে এরকম সিস্টেম আছে, আর যে আট আনাজ একসঙ্গে করিয়া খাইতে লাগে। এরপরে সবের বাড়ির থেকে সবজি আয়, আমরা সবের বাড়ি সবজি দেই। তো অনেকগুলো সবজি আইছে, আমরা অনেকগুলো সবজি দিছি। তো এটা একটা প্রথা ধরেই আইছে, হুম বাপদাদার আমল থেকে দেখি আইয়া। আর আজকের দিনটা খুব খুশির দিন। আজকে রান্না টান্না সবে একলগে মিলিয়া, মনার মা আছে, আমি আছি, আমরা একে অন্যের স্বাদ বল দিয়া দিয়া রান্না বাড়া করবো। আর এখন আমি সবজি উবজি কাটার স্বাদ দিব, আপনারা অবশ্যই দেখবেন। ঠাকুর দেওয়া শেষ, মনে হয় বুক ছুটাইব। ওম শান্তি। প্রসাদ দিতাইনি, আনো বাইরে আনো, একটু প্রসাদ খাইলেই দাও, প্রসাদ দাও। তো আমরা মনে হয় ঠাকুর উপর দিলাইছে, ঠাকুর দিয়া এখন আমরা লগে সাধু দিব। আর স্নান টান করে ঠাকুর দিয়ে একদম পুরা দেখো না, পুরা বৈষ্ণব নিয়ে চন্দনের ফুটা উটা মনাই দিলাইছে পুরা। তো দর্শক বিন্দুরে কিছু কও না যে আজকে খিতা, আজকে আজকে আট হাজার সবজি তুমি ঠাকুর উপর দিলাইছো, তা কিছু কওতে জল খাই দেন, জল খাইলাম,
ঠাকুর দিয়ে দিতাম।
খালি ঠাকুর দিয়া হরান হয়ে গেছে।
কিছু কই জানেন দর্শক বিন্দুরে? খুব টেস্টি হইব।
খাইবার আগে এখন দিলাই টেস্ট হইব, খাইয়ার পরে দেখি হয়
দর্শক বিন্দুরে কই আর না। আজকে যেহেতু সংক্রান্তি দিন আজকে, তো সব কিছু একদম মানে নিরামিষ একদম, আর পুরা ক্লিন ভাবে সব। প্রথম মেইন ঘটনা হইল কি আর এইটাই এটা কি তা নিম পাতা,
নিম পাতা, আজকে নিম পাতা খাইতে লাগে। মনা নিম পাতা খাও, সবে আজকে নিম পাতা খাইও।
আমি খাই আসছি, আমি খাই আসছি,
পাতা
টেস্ট আছে না নিম পাতা খাইতে? কে বালা পাও নিম পাতা? আমি তো খুব ভালো পাই, আমি তিনটা জিনিস খুব ভালো পাই।
বেতালা টেস্ট। আমি নিম পাতা সব সব খাইছি।
এই দেখো
হুম, মনে হয় সব আমারই দিলা,
আমি খাইছি একটু,
আর একটু খাম না।
আজকে নিম পাতা খাইতে লাগে
আর খাওয়া লাগে বেশি খাই না, বেশি
ইয়া,
খালি শরীরটা নষ্ট হচ্ছে না।
তো সবাই নিমন্ত্রণ রইল।
সবার। আজকে আটা দানা আট আনাজের নিমন্ত্রণ,
কালকে হইল শুভ নববর্ষ, সবাইকে অগ্রিম শুভেচ্ছা। ভালো থাকবা, সুস্থ থাকবা, নতুন বছরটা সবাই যেন ঠিকমতো খাটে, এটাই আমরা চাই।
সব এখন আমরা লগে আয়া একটু হেল্প করো খাওয়া। আজকে তো বেজা আছে সব, একলা খাইতাম কি, সবরে লইয়া খাইতাম। সব আইও খাইও আমরা লগে।
মনে হয় টেস্ট হয়েছে না খাইয়া কইছেন সকাল থেকে তো মেহনত করে আনলাম না, আমি একলা নাই, মনা মনার
মনে রাখছে সবিতা না
আমি জানি না।
পাপ্পা সবে সাহায্য করি, আমরা তিনজনে একসঙ্গে সবটা রেডি করিয়া রান্না করছি।
না না সবচেয়ে বেশি হেল্প করছে মনে হয়
না না, মনাই মনার
হয়
বতয়।
পাপ্পা, আমি খালি রান্না করছি আর সব তারা তিনজনে রেডি করছে।
হেল্প করছি এক লাখ টাকা দিয়া।
মনাই ঠাকুর উকুর দিছে, এরপরে তাই পাপায় সবজি সবজি খাচ্ছে, এরপরে আমি রান্না করছি খালি, ঠিক আছে?
হুম
খালি যে আমি একলা করছি এটা না, সব আমরা তিনজনে মিলিয়ে এটাই করছি।
স্বাদ হয়েছে।
এখন হইল গিয়া রান্নাটা কিরকম হয়েছে মনার পাপ্পা কোথায়?
দারুণ, অসাধারণ। মানে আমরা ফেসবুকের ভাষা হইল কিন্তু অসাধারণ, মানে এটার কোনো জবাব নাই।
তো ওটা হইলো মেইন রান্না রান্না করে আনলে।
সবথেকে কি বেস্ট মজা হইছে নিম পাতা, নিম পাতাটা বেশি টেস্টি হয়েছে আমার।
সব থেকে টেস্টি হচ্ছে বড়া।
হুম
বড়া
তারপরে নিরামিষ সবজিটা
আমার নিম পাতা।
সবটা
আট আনা যে সবজিটা আটা মনার পাপ্পা খাইয়া কো কেমন কেমন হয়েছে,
হুম
মনা খাইয়া কো, মনার পাপ্পা খাইয়া কো কেমন টেস্ট হয়েছে।
এটা সাথে না খাও
কেন আমি বুঝবো, আমি যে সকাল থেকে রান্না করছি, আমার রান্নার ফলটা হইলো
বেতালা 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 হয়েছে, দারুণ, অসাধারণ।
বুঝছেন কেন? ও আমি শান্তি যে আমি রান্না করি আমি খাইতাম এটা না, আর পরিবারের সবরে খাওয়াইয়া নিজে খাইলে ওটা হইলো আলাদা, এটা শান্তি মনে থাকে।
আর তুমি আগে লবণ মরিচ টেস্ট করছো না?
না আমি তা না, এর লাগি তো তোমারে কইলাম তুমি
লবণ গম পারিস।
তে হ্যালো বন্ধুরা, আমরা খাইলাই
হুম তে হ্যালো বন্ধুরা খাইলাই, তে হ্যালো বন্ধুরা আমরা খাইলাই।
কিতা আমরা খাইলাই
আমার চুল খাবি যাইলো
বুঝলেন আমি করতাম না
এটা কিতা আরে এইসব মনায়
এটা এটা
লাগলো আমার ডাইলে আমার চুল খেলে যাইছে।
আর অন্য বদলাও এখন, যাও এটা ফালাও ফালাও ফালাও।
পালা ইবিন পালাও
ডাইলে না, ডাইল পড়ে গেছে।
ডাল পড়ছে, গেঞ্জিটা বদলাইলি পরে
হুম
খাইলাই একবারে বড়াইয়া।
একবারে খাইলে খাওয়া স্টার্ট করে।
আজকে সড়ক পূজা আছে
হয় সড়ক পূজা আজকে না কালকে না আজকে আজকে নি সড়ক পূজা
আজকে। হুম
না না কালকে নাই।
আমরা জানি আজকে
চলো আজকে।
দেবাই ডাকছি মোবাইল দিচ্ছি
ও বাড়ি আর এখন মুট ট্যাং ট্যাং বাজার বাজার
সবাই বাদ
হুম, ডেঙ্গা পাতা শাকটা খুব।
বেশি।
ওই।